নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব সজনে ফুলের পোস্ত। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি করার জন্য প্রথমে সজনে ফুলগুলোকে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে সজনে ফুলটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে ছোট ছোট করে কেটেছি। আলুগুলোকেও সামান্য নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আলুগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এবার ওর মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। তারপর আলু ও পেঁয়াজ দুটোই খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে পোস্ত ও লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবো না, কারণ এই রেসিপিটি একটু শুকনো শুকনো হবে। জল দেওয়ার পর 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা সজনে ফুলগুলোকে দিয়ে দেবো। সজনে ফুল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সজনে ফুল পোস্ত। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।